আমি মরা মুরগির ডাক্তার এমবিবিএস পলাশবাড়ি বটতলা। মরা মুরগির ডাক্তারি করতে গিয়ে মরা গরু ট্রিটমেন্ট করিয়া মরা মরা মুরগির ডাক্তার হয়েছি। আর এই মরা মুরগির ডাক্তারের পিছিয়ে আপনারা আছেন বলে মরা মুরগির ডাক্তার হইতে পারছে। আর এই ডাক্তারের পিছনে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা এবং বাধা বিপত্তি আসছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ঝুঁকি আসছে। আমি যে কোনো ঝুঁকিতে অংশগ্রহণ করছি এবং ঝুঁকিটা কোনো আমি মনে করি নাই, কারণ আমার পিতামাতার আশীর্বাদ আছে বলে আমি সবসময় যে কোনো কাজে অংশগ্রহণ করছি। আর যে কোনো কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, তাই আপনারা কখনো বাধা বিপত্তি হবেন না এবং যে কোনো কাজ উপরওয়ালার নামে এবং ধৈর্য ধরে কাজ করবেন, সবসময় সাফল্য অর্জন করবেন। আর মা বাবা যদি আপনার পাশে থাকে তাইলে আপনি সবসময় এগিয়ে যেতে পারবেন। আর পাশাপাশি আপনি যদি চৌষট্টি জেলার মানুষও থাকেন তাহলে আর একটু ভালো হবে। আর আপনারা সবাই আছেন বলে আমি এগিয়ে যেতে পারছি। বেশি কথা বলবো না বলবো না আর এই বলে আমি করিলাম মরা মুরগির শুরুকার। আর আপনারা বেশি বেশি ভালোবাসবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন। আর আপনারা সবচেয়ে বেশি বেশি আমার যারা ভিডিওটা দেখছেন, আশা করি সবাই মা বাবাকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন আর সবারকে ভালোবাসবেন। আর ভালোবাসার বিনিময়ে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবেন। আর কোনো প্রতিহিংসা করবেন না, প্রতিহিংসা কোনো রাজনীতিও করবেন না। আর দেশকে ভালোবাসবেন। আর পরিবারকে যদি আপনি না ভালোবাসতে পারেন তাহলে দেশকে ভালোবাসতে পারবেন না। আর দেশকে যদি ভালো না বাসতে পারেন তাহলে রাজনীতিকেও ভালোবাসতে পারবেন না। তাই আপনি রাজনীতি করতে গেলে আগে দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। আর একটা কি বলবো ভাই, আমি একটা সত্যি বাস্তব কথা, তিতা কথা বলছি, কেউ যদি ভুল ত্রুটি হয়ে যায় তো ক্ষমা দৃষ্টিতে দেখেন। এমন কোনো কাজ করবেন না যাতে যাতে দেশের অকল্যাণ হয়, দেশের কর্মক্ষেত্র নষ্ট হয় এবং পরিবারের ধ্বংস হয় এবং বাস্তবের সাথে প্রেক্ষাপটের সাথে অনেক সৃষ্টির সাথে ধ্বংস হয়। এগুলো কোনো কাজ করা যাবে না। যেমন বত্রিশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেগুলো আপনারা দিন দিন ধ্বংস করছেন, এগুলো ধ্বংস করলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, পরিবার ক্ষতিগ্রস্ত হয়, কর্মসংস্থান নষ্ট হয় এবং দেশে অনেক ঝুঁকি পড়ে এবং অর্থ উপার্জনে বাধাগ্রস্ত হয় এবং বিভিন্ন চাকরি বা বিভিন্ন ব্যবসা কর্মসংস্থানের ব্যবস্থা বাধা সৃষ্টি হয়। তাই আপনারা কখনো এসব কাজ করবেন না। আর আপনাদের আমি হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, আমি একটা ছোট প্রাণী আর এবং ক্ষুদ্র ক্ষুদ্র এবং টিপ দিলে এক টিপে মারা যাব, এবং তাই আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে পরিবারের কল্যাণ অকল্যাণ হয় এবং যাতে দেশকে ধ্বংস করেন। আপনারা এমন কোনো কাজ করবেন না। আর যে কাজ করতে গেলে মানুষ বাধার সম্মুখীন হয়। আর রাজনীতি করবেন যারা সুন্দরভাবে দেশটা পরিচালনা করবেন, কখনো প্রতিহিংসা দিয়ে রাজনীতি করা যায় না এবং মানুষকে তুচ্ছ জ্ঞানে কখনো রাজনীতি করা যায় না। আর সবচেয়ে মানুষকে বেশি বেশি ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন। আর এসব ধ্বংস কখনো মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে না। ধ্বংস আপনি হয়তো ধ্বংস করছেন রাগের যদি রাগের বশত কারণে, কিন্তু এইটার কারণে আপনি দেশকে ধ্বংস করছেন। আর দেশের ধ্বংসের কারণে পরিবারকে আপনি পরিবারকেও নিজেকে ধ্বংস করছেন। আর এর কারণে অনেক কিছু ধ্বংস হয়েছে। আর এই ধ্বংসের কারণে আপনার মূলধন বা সম্পদ বা বিভিন্ন বন্টন সব কিছুতেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই আপনারা সবসময় ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন এবং কখনো ক্ষতির কোনো কারণ নেবেন না। আর যে কোনো কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, তাই সামনের দিকে এগিয়ে যাবেন। আর আমি মরা মুরগির ডাক্তার, চৌষট্টি জেলার মানুষ আছে বলে আমি সামনের দিকে এগিয়ে গেছি, আর আশা করি আরও সামনে যাব আপনারা যদি আমার পাশে থাকেন। আর আমি সবচেয়ে বেশি বেশি আপনাকে ভালোবাসি, আর আপনারা আমার প্রতি ভালোবাসেন বলে আমি এগিয়ে যেতে পেরেছি। আমি অনেক জ্ঞান অর্জন করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, আর আমি তো একজন মূর্খ টুর্খ মানুষ, আমি কিছুই বুঝি না। দিন আনি দিন খাই, কায়িক পরিশ্রম করে, আর মাঝে মাঝে একটু টিকটক বানাই আর একটু ভিডিও বানাই। আর এই ভিডিওতে যদি কেউ ভুল ত্রুটি হয়ে থাকে, তো যদি কেউ কোনো বাস্তব তৃতীয় কথা বললে থাকে, ঘৃণা করে তোরে মোরে ক্ষমা করে দিয়েন। আর মুই মরা মুরগি ডাক্তার আপনার পাশে আছি, সবসময় থাকবো। আর আপনারা সবসময় আমার পাশে আছেন বলে আমি আপনাকে এগিয়ে যেতে পারবো। আর সবসময় দেশকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন। আর আপনারা কোনো কাজ করবেন না যাতে মানুষের প্রতিহিংসা এবং দ্বন্দ্ব সৃষ্টি হয়, এমন কোনো কাজ করবেন না। আমি কোনো কাজ করছিলাম ছোটোখাটো একটা নবীনগর ট্রাফিক জিরো পয়েন্টে, সেখানে কাজ করতে অনেক বাধা বিপত্তি আসে, সম্মুখ আসে এবং আমাকে বলছিল যে ভাই এই কাজটা অনেক ঝুঁকির কাজ, এখন তোমার জীবনে অনেক ঝুঁকি আছে বা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমি বলছি ভাই এসব কোনো কাজে আমি কোনো কিছু মনে করি না, কারণ আমার মা বাবার আশীর্বাদ আছে বলে আমি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বলে আমি ওইখানে দীর্ঘ এক মাসেরও বেশি আমি কাজ করছিলাম বিভিন্ন সময় এবং দিনরাত কঠোর না পরিশ্রম করে। এমনও দিন গেছে এক ফোঁটা পানিও পাইনি, তবুগুলো আমি পিছপা হই নাই, তারপর আমি কোনো সাফল্য অর্জন করছি। পরবর্তীতে সাফল্য অর্জন করতে করতে অনেক বাধা বিপত্তি আসছে, লাস্ট পর্যন্ত আমাকে সাংবাদিক এবং পুলিশ এবং বিভিন্ন সেনাবাহিনী, বিভিন্ন ডিফেন্সের লোক এবং অন্য বিভিন্ন গণমাধ্যম সবাই আমাকে স্বাগত জানাইছে। আর এই স্বাগতের বিনিময়ে সুন্দর একটা আমি আপনাদের মাঝে এবং বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন বিজ্ঞাপনে আপনি আমাদেরকে দেখতে পারছেন। আর আমি মরা মুরগি ডাক্তার আপনার পাশে আছি। আর এই দেখেন, এই আমি যে কাজগুলো করছি এখানে অনেক জীবনের ঝুঁকি আছে, আর এই ঝুঁকির কাজগুলোর মাধ্যমে আমি কোনো দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছি এবং বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাংবাদিক আমাকে চিনে। আর মরা মুরগি ডাক্তার নবীনগর ট্রাফিক জিরো পয়েন্টে কাজ করছে, দীর্ঘদিন কাজ করছে। আর এই কাজ করতে অনেক বাধা আইছে, আর বিভিন্ন সময় বিভিন্ন গাড়ি বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়েছে। আমরা কখনো পুচ্ছ হই নাই। আর ড্রাইভারদের সাথে আমরা ভালো ব্যবহার করছি। আর ড্রাইভারদের বলছি ভাই তোমরা যদি একটা নিজের পরিবারকে নিজের ঠিক না দায়িত্ব না রাখতে পারো তাহলে তুমি কীভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই কারণে সে সুন্দর সুন্দর আমরা কথা বলছি, তাকে বুঝের মাধ্যমে বলছি ভাই তুমি এমন একটা কাজ করবা যাতে কোনো দেশে প্রতিহিংসা করবা না, বা এমন কোনো কাজ করবা না যাতে আমাদের মান সম্মান হানি হয়, এমন কোনো কাজ করবা না যাতে দেশের ক্ষতি হয়। তাই তোমাদের নবীনগর যারা ট্রাফিক জিরো পয়েন্টে আমরা কাজ করছি, আমরা সবাইকে বলছি ভাই আমরা কোনো প্রতিহিংসা করবো না, কোনো দ্বন্দ্ব করবো না, কোনো সুন্দর কাজ করব।
আর এসব কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাই আমরা সবসময় মানুষকে বলছি, তোমরা যারা গাড়ি চালাও, ট্রাফিক কাজ করো, তারা সবসময় ড্রাইভিং লাইসেন্স, বিভিন্ন সময় বিভিন্ন কাগজপাতি নিয়ে বের হবা। আর তোমরা সবসময় বেশি বেশি মানুষকে ভালোবাসবা। আর গাড়ি চালাতে গেলে তোমাদের অনেক ঝুঁকি আছে, এর জন্য তোমরা ট্রাফিক হেলমেট এবং বিভিন্ন কাগজপাতি এবং সবগুলো নিয়ে বের হবা। আর তুমি যদি এগুলো না বের হও তাহলে তোমার একটু ভুলের কারণে তুমি নিজে ক্ষতিগ্রস্ত হবা এবং তোমার পরের পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং এই কারণে তোমার দেশ ধ্বংস হবে। আর এমন কোনো কাজ করবে না যাতে মানুষ ক্ষয়ক্ষতি হয় এবং দিনরাত কঠোর পরিশ্রম করতে তোমাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। আর দেশকে এগিয়ে যেতে হলে মানুষকে ভালোবাসতে হবে। আর চৌষট্টি জেলার মানুষ আছে বলে মরা মুরগি ডাক্তার এগিয়ে যেতে পারছে। এভাবে বিভিন্ন সাংবাদিক গণমাধ্যম আমাকে চেনে মরা মুরগি ডাক্তার হিসাবে। আর আমি তোমাদের বলছি, লাস্টে একটা অনুরোধ করে বললাম, হাত জোর করে ভাই, তোমরা যারা নবীনগর ট্রাফিক জিরো পয়েন্টে কাজ করতে আসো, বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করতে আসো, মানুষকে সুন্দর ব্যবহার করবা, তাকে তুমি সুন্দরভাবে বুঝাবা জ্ঞানের মাধ্যমে, সে হয়তো তোমার কথা শুনবে। আর কোনো দিন প্রতিহিংসা দিয়ে কোনো রাজনীতি করা যায় না। আর যারা তোমরা ট্রাফিকে বিভিন্ন সময় গাড়ি চালাও, তারা প্রয়োজনীয় কাগজপাতি এবং বিভিন্ন যে যানবাহনের বিভিন্ন যে যন্ত্রাংশ সেগুলো চেক করে বের হবা। আর আর একটা কাজ করবা, তোমরা সবসময় গাড়ি চালানোর সময় হেলমেটটা ব্যবহার করবা, কারণ তুমি যদি হেলমেট ব্যবহার না করো তাহলে তোমার পরিবার ক্ষতি হবে আর তোমার পরিবারের কারণে তোমার দেশ ধ্বংস হবে। এই বলে আমি তোমার প্রতি জয় বাংলা, শুভেচ্ছা, অভিনন্দন।